এখানে একটা গোষ্ঠী এসে বললো আমরা এই সংস্কার করব, কয়েকজন নাবালক ছাত্র বললো আমরা ওই সংস্কার করলো, এইভাবে কি বাংলাদেশ চলবে? এই জন্যে কি আমরা যুদ্ধ করেছিলাম? এই জন্য জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আমরা তো এটি মানতে পারি না। বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করতে চায়, কিন্তু দুঃখের বিষয় একাত্তর সালে গণতন্ত্রের জন্য নয়টি মাস আমাদেরকে যুদ্ধ করতে হয়েছে, সারা জাতি যুদ্ধ করেছে। আজ স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও আজকেও দেশে গণতন্ত্র নাই। সেনাবাহিনী প্রধান বলেছেন ডিসেম্বরের মধ্যে election দিতে হবে, সামরিক বাহিনীর প্রধান চায় নির্বাচন, আর যারা এখানে ক্ষমতায় আসেন সিভিল সরকার, একটি তত্ত্বাবধায়ক সরকার, একটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা গণতন্ত্র দিতে চায় না, তারা নির্বাচনের কথা বলে না, দুনিয়ার কথা বলে। সংস্কার করবে, কি সংস্কার করবেন? সংস্কার করা একমাত্র অধিকার নির্বাচিত গণপ্রতিনিধিদের। এখানে একটা গোষ্ঠী এসে বললো আমরা এই সংস্কার করব, কয়েকজন নাবালক ছাত্র বললো আমরা ওই সংস্কার করলো, এইভাবে কি বাংলাদেশ চলবে? এই জন্যে কি আমরা যুদ্ধ করেছিলাম? এই জন্য জিয়াউর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আমরা তো এটি মানতে পারি না যে এই গণতন্ত্রের জন্য এত বছর আগে, তেপ্পান্ন বছর আগে থেকে বাঙালিরা সংগ্রাম করে আসছে, আজ এত বছর পরেও গণতন্ত্রের কোনো দেখা নাই, গণতন্ত্রের নাম নিশানা নাই। একদল তথাকথিত শিক্ষিত ব্যক্তি বারংবার এই দেশকে বিভ্রান্তির মধ্যে জনগণকে নিয়ে যায়। তাই আজকে দেশের সবচাইতে জনপ্রিয় দল হিসাবে bnp র উপর দায়িত্ব দায়িত্ব বর্তেছে। আমরা জিয়াউর রহমানের সৈনিক হিসাবে যে গণতন্ত্রের জন্য তিনি একাত্তর সালে লড়াই করেছেন, আমরা এই দু হাজার পঁচিশ সালে এসে জিয়াউর রহমানের সৈনিক হিসাবে আমরা বাংলাদেশের গণতন্ত্রকে শক্তভাবে প্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ। দুঃখ লাগে এই যে একটা সরকার এখানে আছে, এরা সবাই শিক্ষিত ব্যক্তি, এতজনের মধ্যে মাত্র একজন ফারুকী আজম, একজন মুক্তিযোদ্ধা আছে, বাকিদের এই যে এত নাম দাম শুনি টেলিভিশনে দেখি, দেশের জন্য এদের কি অবদান আছে বাংলাদেশের জন্য? কত সংগ্রাম অতীতে হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, স্বৈর শাসকের বিরুদ্ধে বাংলাদেশি জনতা বারংবার সংগ্রাম করেছে, এদের কাউকে তো কখনো কোনো সংগ্রামে আমরা দেখি নাই। হাসিনা এই সতেরোটি বছর অত্যাচারের স্টিমরোলার চালিয়েছে বাংলাদেশের উপরে, বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, bnp র কত নেতৃবৃন্দ জেলে গিয়েছে, মিথ্যা মামলার শিকার হয়েছে, গুম হয়েছে, নিহত হয়েছে। কই এই যে এখন যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন, একটা ফেসবুকে একটা পোস্ট দেন নাই কোনোদিন, কোনোদিন তো প্রতিবাদ করেন নাই। অথচ দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে তারা বাংলাদেশের ভাগ্য বিধাতা বসে গিয়েছে। তারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত করতে চায়, যাদের জনগণের জন্য কোনো ধরনের কোনো কন্ট্রিবিউশন নাই। এগুলো হলো ষড়যন্ত্রের রাজনীতি। বাংলাদেশ আন্তর্জাতিক ষড়যন্ত্রের লীলাভূমি হতে চলেছে। আমরা জানি না বাংলাদেশকে যুদ্ধ লিপ্ত করার ষড়যন্ত্র করছে। সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আরও কিছু কিছু নেতা বলেছেন আমাদেরকে সামরিক মানবিক করিডোর দিতে হবে। কিসের জন্য? জনগণের জানার অধিকার নাই? আমাদের দেশকে একটি যুদ্ধ অবস্থার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষ জানতে পারবে না, অথচ দেশে একটি সরকার আছে। সুতরাং বাংলাদেশের মানুষকে মনে আরও দীর্ঘদিন সংগ্রাম করতে হবে। তবে আমাদের, আমরা অত্যন্ত ভাগ্যবান, আমাদের নেতা যে আদর্শ রেখে গিয়েছেন বাংলাদেশি জাতীয়তাবাদ, এটিকে আমরা ধারণ করে এই বৃহৎ দল bnp, আমরা অবশ্যই উনিশশো একাত্তরে যে স্বপ্ন দেখে মেজর জিয়াউর রহমান যুদ্ধ করেছিলেন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্যে আমাদের দল bnp ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম করব, বাংলাদেশকে একটি উন্নত গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করব।